বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ এই এখন আছি আমরা পটুয়াখালী নদী বন্দরে। এই আমাদের যাত্রী অনেক দুর্ভোগ এবং কমে গেছে। এই কারণে একজন সাধারণ স্থানীয় একজন নাগরিকের সাথে কথা বলতেছি যে আমাদের কি করলে এখানে এই পটুয়াখালী নদী বন্দরে আসলে যাত্রী বাড়বে এবং যাত্রী সেবা মান আমরা কি করলে উন্নত করতে পারবো, এটার কি কি কারণ। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই। আ
আপনার থেকে জানতে চাই যে আসলে আমাদের পটুয়াখালী নদী বন্দরে যাত্রী কি করলে আসলে এটা বাড়বে এবং কি আমরা সুযোগ সুবিধা দিলে যাত্রী কাম ব্যাক করবে।
প্রথম হলো যে লঞ্চ ব্যবস্থাপনা। লঞ্চ ম্যানেজমেন্টটা যদি ভালো থাকে তাহলে যাত্রী অটোমেটিকলি বাড়ার চেষ্টা করবে আগের থেকে। আগের থেকে যে মানে দুর্বল একটা অবস্থা, ওই সম্পূর্ণ কারণ হলো লঞ্চ ম্যানেজমেন্টটা। মানে সেতু হইছে ঠিক আছে যে সেতুর কারণে মানে লঞ্চের ব্যবসা একটু একটুটা মানে নাইমে গেছে। কিন্তু লঞ্চ ম্যানেজমেন্ট যদি ভালো থাকে, তাদের যদি সার্ভিসটা যদি ভালো দেয়, তাহলে তা মনে করেন তাদের কাস্টমারও বাড়বে এবং তাতে আপনাদেরও কাস্টমার বাড়বে। এই।
আপনি বলতে চান যে কি আসলে লঞ্চ ম্যানেজমেন্টের ব্যবস্থা বলতে লঞ্চ কি আরও বাড়ানোর দরকার, এরকম মনে হচ্ছে আপনার?
হ্যাঁ। লঞ্চ লঞ্চ কো- মানে কিভাবে বাড়াবে? লঞ্চের মেইন যাত্রী হলো যে আপনার কেবিনের যাত্রী, তারপর আসে ডেকের যাত্রী। কেবিনে যদি আপনার বয়রা যদি বা লঞ্চের ম্যানেজমেন্ট যদি সার্ভিসটা ভালো দেয়, তখন মানুষ ইচ্ছে ইচ্ছে করে আসবে যে না চলো আজকে লঞ্চে করে ঢাকা যাই। নাহলে তো অনেকে চিন্তা করে ধরো লঞ্চের ম্যানেজমেন্ট ভালো না বা লঞ্চের স্টাফদের দুর্ব্যবহার বা কেবিন পাইতে কেবিনের সংকট, কেবিন সহজে পাওয়া যায় না। এই কারণে তারা কি করে, চার ঘন্টার জন্য তারা চিন্তা করে অতক্ষণ বসে থাকবে বা এই টেনশন প্যারা কেরা নেবে, এ চাইতে মনে করেন তারা চার ঘন্টা বা তিন ঘন্টার মধ্যে তারা ঢাকা চলে যাইতে পারে।
এছাড়া আমরা কি কি সুযোগ সুবিধা দিতে পারি যাতায়াতের ক্ষেত্রে?
যাতায়াতের ক্ষেত্রে প্রথম আপনাদের লঞ্চ মালিকের সাথে আগে বসে এটা আলাপ করা লাগবে। তারপর করার পর লঞ্চ আপনার একটা বাড়ানো লাগবে যে না আমাদের লঞ্চের শিডিউলটা চেঞ্জ করা লাগবে, যে আমাদের এই কয়টা এই কয়টার সময় লঞ্চ ছাড়বে। যেমন দেখা গেছে দুই ঘন্টা পর বা তিন ঘন্টা পর। অনেক যাত্রী দেখা গেছে যে এই চিন্তা করে অনেকে রাত্রের কাজ শেষ করে কিন্তু এসে পারবে, বা সকালেও যদি একটু ট্রিপ মানে ট্রিপটা দেন তাহলেও হয়।
আপ
মানে ট্রিপ আপনার।
আপনার কি মনে হয় যে এখানে গিয়ে লঞ্চ টিকিট চলতেছে, যে কেবিনে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে বা লঞ্চের যাত্রীদের অতিরিক্ত ভাড়া নিতেছে, এরকম কোনো কিছু জানেন আপনি স্থানীয় একজন বাসিন্দা হয়ে, যেহেতু প্রত্যেকদিন আপনি যাতায়াত করেন?
না, হচ্ছে কি দুর্নীতি, দুর্নীতি সব সেক্টরেই থাকবে। কোন সেক্টর দুর্নীতি ছাড়া না। আর দুর্নীতি থাকবে, এটা টুডে অ্যান্ড টুমরো, মানে এটা আর কোনো মানে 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 এটা আর ই হবে না, মানে ধ্বংস হওয়ার কোনো ই নেই, দুর্নীতি চলতেই থাকবে। আর এই বিষয়টা সব জায়গায় মানে সব ক্ষেত্রেই চলবে। এই আর কিছুই না।
প্রিয় দর্শক, এখন কথা বললাম এখানকার একজন স্থানীয় বাসিন্দা, যিনি এই পটুয়াখালী নদী বন্দরে দৈনিক যাতায়াত করে যে কোনো কারণে। এই বাসিন্দা থেকে আরেকটা কিছু জানার দরকার যে আসলে আমাদের এই পটুয়াখালী নদী বন্দরে আস এখন কি আরও সৌন্দর্য করার কোনো দরকার আছে কিনা, এরকম মনে হয় আপনার?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। একটু যাত্রীদের বসার জন্য বা যাত্রীদের থাকার জন্য, স্টে করার জন্য আপনাদের মানে আপনাদেরও একটা ম্যানেজমেন্ট কমিটি করা দরকার। যাতে মনে করেন সব ধরনের সুযোগ সুবিধা যাত্রীদের প্রদান করা হয়, যেন সরকারি ফ্যাসিলিটি যেগুলো সরকারি ব্যবস্থাপনা আছে যেটা লিগ্যাল সেটাই যেন দেওয়া হয়। আর কিছুই না।
Thank you. দর্শক, এই যে আমরা এতক্ষণ একজন ভাইয়ের সাথে সাক্ষাৎ করলাম যে আমাদের পটুয়াখালী নদী বন্দরে যাত্রী আসলে খুবই কমে যাচ্ছে। সবচেয়ে বড় সমস্যা যে আমাদের দুই হাজার বাই তেইশ সালে যে পদ্মা সেতু পদ্মা সেতু হওয়ার
তেইশ তেইশ না না দুই দুই হাজার আপনার একুশ সালে এটা উদ্বোধন হয়েছে।
হ্যাঁ পদ্মা সেতু উদ্বোধনের পর অনেক যাত্রী কমে যাওয়ার মূল কারণ হলো এই পদ্মা সেতু। কারণ যাত্রীরা সাধারণত খুবই দ্রুত যেতে চায়। সড়ক পথে ঢাকা যেতে মাত্র পাঁচ ঘন্টা সময় লাগে, কিন্তু নৌপথে যাত্রীদের সময় লাগে প্রায় বারো ঘন্টা। এর জন্য এই অবস্থা। তবে আপনারাও জানাবেন, ভিডিওটি কমেন্টসে জানাবেন যে আসলে কি করলে আমাদের যাত্রী বৃদ্ধি হয়, সেই ব্যাপারে আপনারা আমাদের ইনবক্সে লিঙ্ক করবেন। Thank you.